সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, সব দিক থেকেই মিলল সবুজ সংকেত, শেখ হাসিনার আওয়ামী লীগ ফিরছেই, সঙ্গে শেখ হাসিনা নিজেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করছে আমেরিকা, সব পরিকল্পনা ফাঁস, ফাঁস হয়ে যাচ্ছে সব ষড়যন্ত্র, বিপদে ডক্টর ইউনূস। জানিয়ে দেব শেষ কথা জননেত্রী শেখ হাসিনাই বলবে। আসন্ন নির্বাচনে কয়েক ঘন্টা আগে একই খেল দেখালো শেখ হাসিনা। এবং সর্বশেষ জানিয়ে দেব, আজ দুপুরে বিএনপি ও জামাতের মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত অন্তত 40 জন, থাকছে বিস্তারিত। সব দিক থেকে মিলল সবুজ সংকেত, শেখ হাসিনা আওয়ামী লীগেই ফিরছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিও নিউজ বর্তমান এই ভিডিও সত্যতা যাচাই। ভাইরাল হওয়া ভিডিও এক মহিলাকে বলতে শোনা যায়, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। সেটা শুনে আওয়ামী লীগ বিরোধী নেতা কুৎসিত ভাষায় তাকে গালি দেন। তারপর কিন্তু মহিলাকে থামিয়ে রাখা যায়নি, উল্টো ওই নেতাকে বলেছেন, রাজাকারের বাচ্চা, তুই বেয়াদব, তুই যা এখান থেকে। আওয়ামী লীগ যে কোনোভাবে প্রতিহত করা সম্ভব নয়, সেটা আরো একবার জানিয়ে দিল ব্রিটেনের গণমাধ্যম the guardian. তাদের সংস্করণে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ এই রাজনৈতিক দলকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করছে, যার শিরোনাম জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা চলে যান দিল্লি। মনে করা হচ্ছে তার আমলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রয়েছেন দিল্লিতে। দিল্লিতে রয়েছেন দলের আরো বেশ কয়েকজন নেতা। বলা হচ্ছিল নির্বাচন হোক বা না হোক আওয়ামী লীগেই ফিরছে, দেশে ফিরলে তাদের গ্রেফতার করা হতে পারে, তারা মব সন্ত্রাসের শিকার হতে পারে, সেটা ধরে নিয়েই তারা বাংলাদেশে ফেরার পরিকল্পনা করছেন। এদিকে রাজনীতি একটি বহুল প্রচলিত কথা আছে, তা হলো শেষ বলে কিছুই নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা হয়তো আবারও সত্যি হতে চলেছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্যে দিয়ে 15 বছরের একটি শাসনামলের অবসান ঘটানো হয়েছিল। সেই সময় পদ্মাপাড়ের বহু বুদ্ধিজীবীকে বলতে শোনা যায় আওয়ামী লীগ ইতিহাসের আস্ত করে ফেলে দেওয়া হয়েছে, তাদের আরো ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। কিন্তু 15 থেকে 16 মাসের ব্যবধানে বাংলাদেশ কোথায় গিয়ে পৌঁছেছে তা সবিস্তারের the guardian তাদের প্রতিবেদনে তুলে ধরেছে। এদিকে দেশের ভিতরে আওয়ামী লীগের নেটওয়ার্ক আগের মতোই সচল ও সক্রিয়। গত 17 মাস ধরে দলের নেতাকর্মীর ওপর যেভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, তারপরও সেই নেটওয়ার্ক ভেঙে পড়েনি। আওয়ামী লীগের মতো একটি বৃহৎ রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেও কোনো লাভ হবে না, সেটা হয়তো বুঝতে পারেনি তদারকি সরকার প্রধান ইউনূস। আর সেই না বোঝাই তার কাল হলো এখন। এদিকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে আমেরিকা, ফাঁস হচ্ছে সব ষড়যন্ত্র। 24শে জুলাই আগস্ট আন্দোলনের প্রেক্ষিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ ছাড়তে হয়েছে। আর বিক্ষোভের আগুন জন্ম দিয়েছে দুটি জ্বলন্ত প্রশ্নের। প্রথম প্রশ্ন, ছাত্র জনতাকে আন্দোলন কি স্বতঃস্ফূর্ত ছিল? দ্বিতীয় প্রশ্ন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে থিতিয়ে যাওয়ার পর আন্দোলনের কেন্দ্র তৈরি হওয়ার প্রশ্নে উত্তর পাওয়া যায়। প্রথম দিকে বলা হয়েছিল বাংলাদেশ ছাত্র জনতা আন্দোলন ছিল স্বতঃস্ফূর্ত। এদিকে শেখ হাসিনা সরকার দীর্ঘ 15 বছর শাসনামলে জমে থাকা ক্ষোভের উদ্গীরণ। পরবর্তীকালে দেখা গেল এই আন্দোলনে পুরোপুরি স্বতঃস্ফূর্ত ছিল না, এটা ছিল পরিকল্পিত একটি সরকারের পতন ঘটানো নীল নকশা। আর এই আন্দোলন আমেরিকার মস্তিষ্ক প্রসূত। ভূরাজনৈতিক ক্ষমতা থেকে যাওয়ার পর শেখ হাসিনা তার ক্ষমতা থেকে সরে যাওয়া এবং ছাত্র জনতাকে আন্দোলনে নিয়ে গণমাধ্যম দিয়ে সাক্ষাৎকার। প্রথম দিকে দেওয়া সাক্ষাৎকার শেখ হাসিনা কিন্তু আমেরিকার বিরুদ্ধে একটি কথাও বলেনি। উল্টো বলতে শোনা গিয়েছিল যে আমেরিকা তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে বলেও তিনি মনে করেন না। পরবর্তীতে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা সরাসরি আমেরিকার বিরুদ্ধে আঙুল তোলেন, জানিয়ে দেন তিনি আমেরিকার দাবি মেনে সেন্ট মার্টিন দ্বীপ তাদের হাতে তুলে দিলে ক্ষমতায় থেকে তাকে সরতে হতো না, কিন্তু দেশের স্বার্থে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের স্বার্থে তার পক্ষে কোনোভাবে এটা সম্ভব ছিল না। দেশকে আমেরিকার হাতে সঁপে দেওয়ার পরিবর্তে প্রধানমন্ত্রী কুর্সি ছেড়ে দেওয়াকেই তিনি অগ্রাধিকার দিতে চেয়েছেন। শেখ হাসিনার মুখে মার্কিন ষড়যন্ত্রের তত্ত্ব সিলমোহর দিয়ে বাংলাদেশের বিশিষ্ট বুদ্ধিজীবী ফরহাদ মাজহার একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তাকে বলতে শোনা গেল, সরাবার জন্য তোমাদের পরিশ্রম দরকার নেই, ওটা মার্কিন যুক্তরাষ্ট্রে সরিয়ে দেবে। তোমাদের কাজ হবে রাষ্ট্রটা কিভাবে গঠন করা যায়, গঠন করবা ওটা ভাবো। নিজের বর্তমান দুটি ভিডিওর সত্যতা যাচাই করেনি। এদিকে কাপাসিয়া উপজেলা জামাত বিএনপির মধ্যে ব্যাপক সংঘর্ষ। গাজীপুরে কাপাসিয়া উপজেলা বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে উভয় দলের অন্তত ৫ জন আহত হয়েছে। এদিকে ঘাগটিয়া ইউনিয়ন সালদেবাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় জামাতে ৩ জন ও বিএনপি ২ জন কর্মী আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, জামাত ইসলামের একটি নির্বাচনী মিছিল সালদেবাজার বিএনপি কার্যালয় সংলগ্ন এলাকায় পৌঁছায়। বক্তব্য দেওয়ার সময় ঘাগটিয়া ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা বাধা দেন। এ সময় দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। গাজীপুর ৪ আসনে ধানের শীষের প্রার্থী শাহরিয়াজুল হান্নান অভিযোগ করে বলেন, জামাতের নেতাকর্মীরা বিএনপির কার্যালয়ে চেয়ার টেবিল ভাঙচুর ও ব্যানার ছিঁড়ে তছনছ করে দিয়ে তাদের দুই কর্মীকে পিটিয়ে আহত করেছেন। আহতদের মধ্যে একজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে শেষ কথা বলবে নেত্রী শেখ হাসিনাই। প্রায় ১.৫ বছর আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে সবথেকে বেশি বাড়বাড়ন্ত হয়েছে যে দলটি, সেটা হলো জামাত ইসলামী। ১২ ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশ যেসব জনমত সমীক্ষা হয়েছে বা হচ্ছে তার বেশিরভাগই রিপোর্ট বলছে এবার আগে চেয়ে অনেক বেশি ভোট পেতে পারে জামাত জোটের হারেও তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির কাঁধের কাছে চলে আসতে পারে এই ইসলামী দল। আসন্ন নির্বাচন বেশ কয়েক মাস আগেই ফেসিবাদ তকমা দিয়ে কার্যক্রম নিষিদ্ধ করে ময়দানের বাইরে রাখা হয়েছে বাংলাদেশ বৃহত্তম দল শেখ হাসিনার আওয়ামী লীগকে। তবে বাংলাদেশের নির্বাচনী পর্যবেক্ষকদের একটা বড় অংশ জোর দিয়েই বলছেন, বিএনপি ও জামাতের ফারাক কমায় বদলের বাংলাদেশ নির্ণায়ক হয়ে উঠতে পারে আওয়ামী লীগ সমর্থকদের ভোট। নৌকা বাহিনী তবে কি ঠিক করে দেবে আসন্ন নির্বাচন সরকার কারা গড়বে? এই আবহে মূলত দুটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলের মধ্যে। প্রথমত, আওয়ামী লীগের সমর্থকরা তাহলে ভোটে কি করবেন? দ্বিতীয়ত, একই সঙ্গে হতে চলা সংবিধান সংস্কার নিয়ে গণভোটে বা তারা কোন পক্ষে নেবেন? এই প্রশ্নের জবাবে দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, আমাদের নেত্রী শেখ হাসিনা স্পষ্ট বলে দিয়েছে, অবৈধ দখলদার অর্থাৎ বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস সরকারের করা ভোটের বৈধতা নেই। গণভোটে বাকিসের বৃহত্তম দল আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো ভোট হতে পারে না, গণভোটও নয়। শেখ হাসিনা আওয়ামী লীগ সমর্থক ও কর্মীদের নির্দেশ দিয়েছে তারা যেন ভোটে সামিল না হয়ে নীরব প্রতিবাদ করে। প্রাক্তন মন্ত্রী নানক আরও জানান, দেশের 64টি জেলায় কর্মী সমর্থকদের সঙ্গে তাদের নিয়মিত ভার্চুয়াল যোগাযোগ রয়েছে। শেখ হাসিনাও নিয়মিত সকলের সঙ্গে যোগাযোগ রাখেন। আওয়ামী লীগের সমর্থকরা ভোট না দিলেও এমনিতেই এই নির্বাচনে পর্যাপ্ত ভোট পড়বে না বলে তিনি নিশ্চিত। এদিকে একদিকে কট্টরপন্থী জামাত, অন্যদিকে বিএনপি আওয়ামী জোট, ভোটের মুখে একই দিকেই বাঁক নিচ্ছে বাংলাদেশের রাজনীতি। এদিকে মাদারীপুর শিবচরে বিএনপি প্রার্থীর সমর্থনে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান তুলে ভোট চাইলেন আওয়ামী লীগের 20 জন নেতাকর্মী। মৌলবাদীদের রুখতে এবার বাংলাদেশের নির্বাচনী শেষ খেলা দেখাবে আওয়ামী লীগে, তাই ক্রমেই স্পষ্ট হচ্ছে।